বাইশে শ্রাবণ তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দ, তখন ঘড়িতে বেলা বারোটা বেজে দশ মিনিট। তখন তিনি ধীরে ধীরে স্বর্গরথ আরোহণ করে চললেন স্বর্গলোকের উদ্দেশ্যে। হ্যাঁ, তিনিই হলেন সেই অসীম অনন্ত আমাদের সবার প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার জীবনাবসানের এই দিন বাইশে শ্রাবণ, যা আমরা আজও পালন করে থাকি তাকে শ্রদ্ধা জানাতে। কিন্তু সেই দিন, যেদিন রবীন্দ্রনাথের শেষ যাত্রায় আমরা যেভাবে শ্রদ্ধা জানিয়েছিলাম তা ছিল অত্যন্ত ভয়াবহ। লজ্জার বাইশে শ্রাবণ। চলুন জেনে নেওয়া যাক সেদিন ঠিক কী হয়েছিল। তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দ বাইশে শ্রাবণ বেলা বারোটা বেজে দশ মিনিট অমৃতলোকে চলে গেলেন রবীন্দ্রনাথ ঠাকুর। খবর ছড়িয়ে পড়তেই সেদিন শোকের ছায়া নেমে এসেছিল গোটা বাংলা তথা বিশ্বজুড়ে। তাকে শ্রদ্ধা জানাতে ভিড় করতে শুরু করলো জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। কিন্তু জনতার একই আচরণ, তারা কি শোকে পাগল হয়ে গেছে? কবির মরদেহ যখন স্নান করানো হচ্ছে তখন একদল জনতা দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে পড়ে। তাদেরকে কোনো মতে ঠেলে বাইরে বার করে দিলেও ক্রমাগত দরজায় ধাক্কা দিয়ে বলতে থাকে, দরজা খুলে দিন, আমরা দেখতে চাই, দরজা খুলুন, খুলুন, দরজা খুলুন, খুলুন বলছি।
খুলুন দরজা, খুলুন, খুলুন বলছি।
কোনো মতে কবিকে সাজিয়ে কাঁধে করে নিয়ে রওনা দেওয়া হলো শ্মশানের উদ্দেশ্যে। চারিদিকে তখন জয় কবিগুরুর জয়, জয় রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ বন্দে মাতরম ধ্বনি উঠতে থাকে।
কবিগুরুর জয়, জয় রবীন্দ্রনাথের জয়।
জনতার স্রোতে যেন ভেসে গেল রবীন্দ্রনাথের মরদেহ। প্রণাম করতে গিয়ে কেউ খামচে নিল পায়ের নখ, কেউ ছিঁড়ে নিল মাথার চুল, দাড়ি ধরেও টান মারলেন অনেকে। পুলিশের সাহায্যে কোনো মতে নিয়ে যাওয়া হলো নিমতলা শ্মশানে। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হলো। আমাদের সবার প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা এমনই লজ্জাজনকভাবে বিদায় জানিয়েছিলাম।